বর্তমানে keyboard মার্কেটে কিন্তু বিভিন্ন ডিজাইন এবং স্টাইলের কিন্তু mechanical keyboard রয়েছে। এগুলোর মধ্যে অনেকেই আছেন যারা আপনার একটু ফ্যান্সি এবং কালারফুল RGB লাইটিং এর mechanical keyboard পছন্দ করে থাকেন। সো তাদের জন্য আজকে আমি একটা বাজেট রেঞ্জে এমন একটি mechanical keyboard নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে গিয়ে Havit KB926L। এটি হচ্ছে গিয়ে একটি full -sized mechanical keyboard এবং এটাতে আপনার blue tactile switches ব্যবহার করা হয়েছে। সো আজকে আমরা এই keyboard টা নিয়ে কথা বলবো। আর এই keyboard টা আজকে আমাদেরকে পাঠিয়েছে computer city technologies limited. Computer city technologies limited হলো হ্যাবিটের বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং ইম্পোর্টার। এই keyboard এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 3000 টাকা। সো এই বাজেট রেঞ্জে যারা একটা ফুল সাইজ mechanical keyboard খুঁজে থাকেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল মামুন, আপনারা দেখছেন TechNuts BD. সো প্রথমে যদি আমরা এই keyboard এর বক্স কন্টেন্টের দিকে চলে আসি, বক্সের উপরে আপনার টিপিক্যালি Havit অন্যান্য keyboard এর মতো এই keyboard টির একটি আউটলুক দেখতে পারবেন এবং পাশে আপনার এই হ্যাবিটের কিছু আপনার কি স্পেসিফিকেশন রয়েছে। বক্সের ভেতরে সর্বপ্রথম আপনি Havit গেম নোটের একটি রেড কালারের স্টিকার, একটি ওয়ারেন্টি কার্ড, একটি ইউজার ম্যানুয়াল, হ্যাবিটের কিছু product এর ছবি সম্বলিত একটি লিফলেট। দেন এখানে আমরা একটি প্লাস্টিক অংশ দেখতে পাবো, এটা হচ্ছে কি এই keyboard এর আপনার আর্ম রেস্ট বা রিস্ট রেস্ট। দেন এখানে আমাদের রয়েছে প্লাস্টিকের কি ক্যাপস কুলার এবং সাথে একটি এক্সট্রা ECS কি ক্যাপস এবং সবার শেষে আমাদের রয়েছে Havit KB926L black mechanical keyboard. So এখন যদি আমরা keyboard এর আপনার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের দিকে চলে আসি, এই ফুল keyboard টাই হচ্ছে কি আপনার ব্ল্যাক কালারের, বাট এটা কি ক্যাপসগুলোতে আপনার গ্রিন এবং ব্ল্যাকের কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। এবং প্রথমে যেমন বলেছিলাম যেটা হচ্ছে একটা full size mechanical keyboard, so এটাতে ফুল আপনার 104টা কি রয়েছে এবং keyboard টাতে কিন্তু যেই কেবলটা রয়েছে কেবলটা কিন্তু আপনার নর্মাল কেবল, কোনো ব্রেড কেবল নয়। সো প্রথম যে আমি keyboard এর দিকে পেছনের দিকে চলে আসি, নিচে দেখতে পারবেন যে দুটো আপনার কাট আউট করে দেওয়া আছে। এই আর্মরেস্টটা যেটা রয়েছে এটা যদি আপনার প্রেস keyboard এর সাথে আপনার অ্যাটাচ করতে পারবেন এবং এই আর্মরেস্টটা কিন্তু হচ্ছে নর্মাল প্লাস্টিকের কোনো আর্মরেস্ট, এটা কিন্তু আপনার কোনো রাবার প্যাডিং বা কোনো ফোম প্যাডিং এর ব্যবহার করা হয়নি। সো এই প্যাডটাতে যদি আপনার রাবার অথবা আপনার যদি ফোমের কভার ব্যবহার করা হতো বা উপরে যদি কোনো টেক্সচার দেওয়া হতো, লম্বা সময় ধরে আপনি এই keyboard টাকে খুব কমফোর্টেবল আপনি ব্যবহার করতে পারবেন। এই keyboard এর রাইট সাইডের উপরে আপনি দেখতে পারবেন যে প্রয়োজনীয় আপনার যে ইন্ডিকেটর যেগুলো রয়েছে ইন্ডিকেটরগুলো রয়েছে এবং তার সাথে দেখতে পারবেন যে একটি নব রয়েছে। এই নবটির মাধ্যমে আপনার computer এর সাউন্ডের ভলিউম আপনার এই keyboard থেকে আপনি বাড়াতে এবং কমাতে পারবেন। সো এখন যদি আমরা keyboard এ কি ক্যাপস এবং সুইচের দিকে যদি চলে আসি, এই keyboard এর যে কি ক্যাপসগুলো রয়েছে এই কি ক্যাপসগুলো বিল্ড কোয়ালিটি মোটামুটি বেটার করা হয়েছে। এর আগে আমরা হ্যাবিটে যে keyboard গুলো review করেছিলাম ওই keyboard গুলোতে কিন্তু আপনার যেই কি ক্যাপসের যে বিল্ড করা যায় সেই বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা একটু কনসার্ন ছিল, বাট এই বর্তমানে যেই হ্যাবিটের যে keyboard গুলোর যে কি ক্যাপসগুলো রয়েছে এগুলো বিল্ড কোয়ালিটি মোটামুটি বেটার করা হয়েছে এবং কি ক্যাপসগুলোর উপরে যে অ্যালফাবেট এবং যে মার্কিংগুলো রয়েছে মার্কিংগুলোর কোয়ালিটি আপনার বেটার করা হয়েছে, যেগুলো কিনা প্রিভিয়াসলি হ্যাবিটের keyboard গুলোর মধ্যে আপনার কয়েকদিন ব্যবহারের পর উঠে যাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে একটু কম থাকবে।
এবং এইটার যেই সুইচেসগুলো রয়েছে এটা আপনার Jiuzi Blue Tactile switch ব্যবহার করা হয়েছে। এর আগে আমরা যে প্রিভিয়াস হ্যাবিটের KB922L যে keyboard টি রিভিউ করেছিলাম সেটা তো কিন্তু আমি বলেছিলাম যে সেটা তো আপনারা তারা এই Jiuzi linear red mechanical switches ব্যবহার করেছিল। আগেরটা ছিল আপনার রেড লিনিয়ার সুইচেস এবং এটাতে আপনার ব্লু সুইচেস ব্যবহার করা হয়েছে। এবং ঠিক সেম আগের keyboard টার মতোই কিন্তু এটার আপনার এই সুইচেসগুলো কিন্তু আপনি ওঠাতে পারবেন না, যেহেতু এটা বক্স কন্টেন্টে আমি বলেছিলাম এটাতে শুধু আপনার কি ক্যাপস পোলার দেওয়া আছে, কোনো সুইচ পোলার কিন্তু দেওয়া হয়নি। সো প্রিভিয়াস যেই keyboard এর যে রিভিউ করে ওটা যারা দেখেননি তাদের জন্য ওই keyboard এর আপনার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো বর্তমানে আপনারা হ্যাবিটের যেই বাজেট রেঞ্জের যে keyboard গুলো রয়েছে ওই keyboard গুলো তারা এই জিউজি ব্র্যান্ডের আছে মেকানিক্যাল সুইচেসগুলো তারা ব্যবহার করছে। সুইচেসগুলোর পারফরমেন্স আপনার বলা চলে যে মোটামুটি এভারেজ, এই বাজেট রেঞ্জের যে অন্যান্য যে keyboard গুলো রয়েছে ওই keyboard গুলোর মতোই আপনারা সেম পারফরমেন্সই করেন। সো এটাতে blue switches থাকার কারণে কিন্তু আপনার খুবই ক্লিকি এবং বাম্পি আপনারা ফিল পাবেন যখন এটা ক্লিক করবেন, এবং খুবই আপনার লাউড এবং অডেবল একটা সাউন্ড পাবেন আপনার যখন এটাতে কি প্রেস করবেন বা টাইপিংয়ে কাজ করবেন। যারা একটু আপনার লাউডি সাউন্ড পছন্দ করে থাকেন বা ক্লিকি সাউন্ড পছন্দ করে থাকেন তাদের জন্য দেখা গেছে এই ব্লু সুইচেসগুলো আপনার বেটার হয়ে থাকে। বাট নর্মালি দেখা গেছে যারা আপনি একটু গেমস খেলে থাকেন বা দেখা গেছে একটু তুলনামূলকভাবে একটু সাইলেন্ট পরিবেশে থাকেন তাদের জন্য আমার কাছে মনে হয় যে আপনার লিনিয়ার সুইচগুলো বেটার। আর গেমিংয়ের ক্ষেত্রে লিনিয়ার রেড সুইচেসগুলো বেটার, কারণ ওগুলো হচ্ছে আপনার কি প্রেসিং এবং প্রেশার পরিমাণ তুলনামূলকভাবে কম লাগে এই আপনার ব্লু সুইচেসগুলোর তুলনায়। সো যারা মোটামুটি কম্পিটিটিভ গেমস খেলে থাকেন তাদের আপনার চয়েস প্রথমে আসলে ওই রেড লিনিয়ার সুইচেসগুলোই থাকবে। বাট বাজেট রেঞ্জে আপনারা যারা মোটামুটি গেমস খেলে থাকেন বা আপনার একটু ক্লিকি বা অডেবল আপনার সাউন্ডিংয়ের keyboard খুঁজে থাকেন তাদের জন্য আপনার এই ব্লু সুইচেসগুলো আপনার আইডিয়াল হতে পারে। সো এটা হচ্ছে আপনার blue tactile switch ব্যবহার করা হয়েছে। সো চলুন আপনাদেরকে আমি এটার টাইপিংয়ের কিছু ডেমো আপনাদেরকে দেখাই। সো এটা টাইপিংয়ের সময় আপনার কেমন সাউন্ড পেতে পারেন সেটার আপনার একটা আইডিয়া পেলেন। আর এই keyboard টার সাথে কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টিও রয়েছে এবং এই keyboard এর সবগুলো কি হচ্ছে আপনার কি অল কি রোল ওভার। সো এটাতে একাধিক কি প্রেস করলে আপনার সবগুলো কি আপনার এট এ টাইম রেজিস্টার হবে। সো এই বাজেটে যদি অন্যান্য আমি keyboard এর সাথে যদি এই keyboard টাকে কম্পেয়ার করি, অন্যান্য keyboard এর সাথে এই keyboard টার সবচেয়ে বড় যে পার্থক্য যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এটার আপনার রাইট সাইডে উপরে যে ভলিউম যে নবটা রয়েছে, ম্যাক্সিমাম keyboard গুলোতে আপনার এরকম নব আসলে থাকে না। কাইন্ড আপনি বলতে পারেন লজিটেক বা আপনার কর্সিয়ার যে keyboard রয়েছে keyboard এর নবের সাথে এটা নবের ডিজাইনটা একটু মিলে থাকে। সো এই নবটা হচ্ছে কি আপনার ম্যাক্সিমামই keyboard থেকে আপনার এই keyboard টাকে একটু ডিফারেন্সিয়েট করবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা যে আর্মরেস্ট যেটা রয়েছে, নর্মালি আপনার এই বাজেটের keyboard গুলোতে আর্মরেস্টটা আপনার একটা থাকে না, বাট এটা আপনার আর্মরেস্টটা দিয়েছে। বাট আমার কাছে পার্সোনাল মতামত হচ্ছে এটা আর্মরেস্টটা যদি তারা রাবারের টেক্সচার দিত বা যদি কোনো ফোমের প্যাডিং দেওয়া থাকতো তাহলে আরও বেশি মনে হয় এটা বেটার হতো। তাহলে আমার কাছে মনে হয় না আসলে খুব বেশি আসলে এটার প্রাইসটা বাড়তো, একটু যদি প্রাইসটা বাড়ানো যেত বা রাবার প্যাডিং বা আপনার যদি ফোমের কভার যদি এটাতে ব্যবহার করা হতো আর লং টার্ম খুব আরাম করে আপনি আসলে এই keyboard টা ব্যবহার করতে পারতেন। সো মোটামুটি আপনার 3,000 টাকার মধ্যে যারা একটা মেকানিক্যাল gaming keyboard খুঁজছেন, যেটা কিনা আপনার ফুল সাইজ এবং আপনার এরকম যেরকম কালারফুল এবং RGB lighting keyboard ও খুঁজে থাকেন, তারাও আপনার এই keyboard টা দেখতে পারেন। এবং এই keyboard এ যে লাইটিং যেগুলো রয়েছে ওই লাইটিংগুলো কিন্তু আপনার বিভিন্ন স্টাইল রয়েছে এবং এই স্টাইলগুলো কিন্তু আপনার এখানে যে ফাংশন কি রয়েছে, ফাংশন কি প্লাস উপরে আপনার যে INS, home, delete, page up, page down এই কিগুলোর মাধ্যমে আপনার এটা যে RGB lighting যে সাইকেল যেগুলো রয়েছে ওই সাইকেলগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি এটার RGB লাইটটাকে বন্ধ করতে পারবেন। এবং এছাড়া যে অ্যারো কিগুলো রয়েছে, অ্যারো কিগুলোর মাধ্যমে এটা যে RGB যে অ্যানিমেশন যেগুলো রয়েছে ওই অ্যানিমেশন স্পিডগুলো আপনি বাড়াতে এবং কমাতে পারবেন, অ্যানিমেশন স্পিডগুলোতে ফাস্ট এবং স্লো করতে পারবেন। এছাড়া হচ্ছে গিয়ে আপনি RGB lighting যে ব্রাইটনেস যেটা রয়েছে ওই ব্রাইটনেসটাকে আপনি কমাতে এবং বাড়াতে পারবেন। এছাড়াও আপনার উপরের দিকে যে ফাংশন কিগুলো রয়েছে, ফাংশন কিগুলোর মধ্যে আপনার নর্মালি যে মাল্টিমিডিয়া কি যেগুলো রয়েছে, মাল্টিমিডিয়া শর্টকাট কি যেগুলো রয়েছে, মাল্টিমিডিয়া শর্টকাট কিগুলো ব্যবহার করতে পারবেন। সো মোটামুটি এই keyboard টা আপনার ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং এটা যে কি সুইচেসের বিষয়ে তো কথা বললাম। তারপর যদি keyboard টা সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে সেটা আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়াও যদি আপনার অন্য কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটাও আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো নেক্সটে আপনার সাথে আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।